নমস্কার বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমার আজকের রেসিপি শুরু করছি। আমার আজকের রেসিপি হচ্ছে ট্যাংরা মাছ, আলু আর বেগুন দিয়ে ঝাল। তো এই রান্নাটার জন্য আমি এখানে একটু বড় সাইজেরই ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি। ট্যাংরা মাছগুলো ভীষণ টাটকা। ট্যাংরা মাছের তো আমরা অনেক রকম রেসিপি খেয়ে থাকি, তো আমি আজকে যেই রেসিপিটা রান্না করব আপনারা অবশ্যই একবার বানিয়ে খাবেন। এখানে বেগুন নিয়ে নিয়েছি, বেগুনটা এইভাবে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলু নিয়ে নিয়েছি, এরকমই লম্বা করে সামঞ্জস্য করে কেটে নিয়েছি। এখানে একটা টমেটো লম্বা করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা, একটু এখানে ছ সাত কোয়া রসুন নিয়েছি, ধনে পাতা, আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজ এরকম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, আর নুন, হলুদ আর লঙ্কা সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব, কিন্তু তার আগে সবাইকে অনুরোধ করব ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ অবধি দেখবেন বন্ধুরা। আমি একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। ট্যাংরা মাছ যেহেতু তৈলাক্ত মাছ, সেই জন্য আমি সামান্য একটু সর্ষে তেল দিয়ে মেখে নেবো মাছটাকে, এবং আমি ঢাকা দিয়ে দিয়ে কিন্তু ভাজবো, ভীষণ ফাটে ট্যাংরা মাছ। এবার আমি ভালো করে মেখে নিলাম। গ্যাস অন করে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেলটা গরম হয়ে আছে। এবার মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। একে একে সমস্ত মাছগুলো কিন্তু ছেড়ে দেবো। বন্ধুরা, আগের মাছগুলো ভেজে তুলে নিয়েছি, ফের আবার কয়েকটা মাছ ছিল সেটা ছেড়ে দিয়েছি। এটাও খুব ভালো করে আমি ভেজে নেবো। ট্যাংরা মাছ কিন্তু একটু ভালো করে ভাজতে হবে। এই যে বন্ধুরা, মাছটা ভেজে তুলে নিয়েছি। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যে আমি আলুটাকে ভেজে নিচ্ছি। আলুটা ভেজে তুলে নিয়েছি। এবার আমি পেঁয়াজ কুচিটা ছেড়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিয়েছি। নুনটা দিয়ে দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি কিন্তু মজে যাবে। পেঁয়াজটাকে আমি একটু হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হচ্ছে, আমি পাঁচ ছ কোয়া যে রসুনটা নিয়েছিলাম রসুনটা থেতো করে দিয়ে দিলাম। টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি, চারটে চেরা কাঁচা লঙ্কা। এবার আমি পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভাজার সাথে সাথেও কিন্তু টমেটো টমেটোটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এই যে বন্ধুরা, পেঁয়াজ আর টমেটো অনেকটাই মজে গেছে। এবার আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবার আমি একে একে সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, এখানে এক চামচ কাশ্মীরি আর এমনি লঙ্কা গুঁড়ো মিশিয়ে এক চামচ নিয়ে নিয়েছি। এবার আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা অনেকটাই কষা হয়ে গেছে। এবার আমি বেগুনটা দিয়ে দিচ্ছি। বেগুনটা দিয়ে মশলার সঙ্গে আরও দু তিন মিনিট আমি ভালো করে কষিয়ে নেব। বেগুনটা পরে দিলাম, তার কারণ না হলে বেগুনটা একদম গলে যাবে। এবার আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। বেগুনটা অনেকটাই মজে গেছে। এবার আমি ভাজা আলুটা দিয়ে দিচ্ছি। এবার ভাজা আলু, বেগুন আর মশলা আরও আমি একটু ভালো করে কষিয়ে নেব। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর যেসব বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছেন তাদের অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। মশলাটা খুব ভালো করে কষা হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। জলটা আপনারা যে যার প্রয়োজন মতো দেবেন, খুব বেশি একটা জল দেব না, কারণ যেহেতু এটা ট্যাংরা মাছের ঝাল হবে, একটু মাখা মাখাই হবে। ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি ভাজা মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। খুব ভালো করে এই মশলার সঙ্গে মিশিয়ে নেব। সবশেষে একটু ধনেপাতা কুচি দিয়ে ঢেকে দেবো। গ্যাসটা অফ করে দেবো। এইভাবে বন্ধুরা, এইভাবে আপনারা আলু বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝাল খেয়ে দেখবেন, গরম ভাতে আর কিছু লাগবে না। একবার হলেও এই রেসিপিটা বানিয়ে খাবেন, ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আপনাদের কমেন্টের আশায় রইলাম। এবার আমি একটু ঢেকে দিচ্ছি, দিয়ে আমি গ্যাসটা অফ করে দেবো। এই যে বন্ধুরা, আলু বেগুন দিয়ে ট্যাংরা মাছের তেল ঝাল রেডি হয়ে গেছে। ভিডিওটা আজ এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।